একটা মানুষের পক্ষে সব কিছু জানা প্রায় অসম্ভব ব্যাপার, কিন্তু আমি সব জানি, আমি সব কিছু জানি, এই ব্যাপারটা একটা রোগ, এবং এই রোগে আক্রান্ত হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার সুস্থতা কামনা করি। তিনি সম্প্রতি একটা কথা বলেছেন, কি বলেছেন একটু শুনে নেওয়া যাক আগে।
যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল, ক্ষুদিরাম বসু লেখা আছে। এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল, ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু হলেই সব জানতা গামছাওয়ালার মতো মন্তব্য করে দেন। তিনি এই তথ্য কোথায় পেলেন যে ক্ষুদিরাম বসু ফাঁসির সময় গান করছিলেন? যে গানটির কথা তিনি বলেছেন উনিশশো ছেষট্টি সালে রিলিজ হওয়া একটা সিনেমা সুভাষচন্দ্র, সেই সিনেমার একটা গান যেটা লতা মঙ্গেশকর করেছিলেন। এবার এই গানটার আসল রচয়িতাকে সেটা নিয়ে কনফিউশন আছে, কিন্তু এটা নিয়ে কনফিউশন নেই যে গানটা ক্ষুদিরাম বসু করেননি, গানটা ক্ষুদিরাম বসুর রচনা করা নয়। মাননীয়, আপনি সব কিছু নাই জানতে পারেন, কিন্তু দয়া করে এই ফালতু বকবকগুলো একটু বন্ধ করুন।